এই পাহাড়টা কিন্তু অনেক উঁচু একটা পাহাড়। ওই যে চলুন আমি একটু ওইদিকে যাই, উঠতে পারবো কিনা শেষ পর্যন্ত জানি না, কারণ একদম এই যে দেখেন দেখা যাচ্ছে একদম মানে ঢালু খাড়াভাবে এখানে মাটিগুলো রয়েছে। এখানে আসলে ওঠাটা একটু রিস্ক হয়ে যাচ্ছে, তারপরেও আমি যে কোনো কাজে একটু ঝুঁকি নিতে আমি পছন্দ করি। আমি একটু ঝুঁকি নিয়ে উঠতে চেষ্টা করি। এই যে যাই হোক, আমি কিছুটা দূর উঠতে সক্ষম হয়েছি। ওই যে আমি আরেকটু উপরে উঠি, তারপরে দেখাচ্ছি। আমার সফর সঙ্গী হিসেবে আরও একজন আছে, আমরা দুইজন একসাথে এসেছি। তো সে বলছে আমাকে একটু দেখান, অবশ্যই দেখাবো। দেখি আমি আর একটু উপরে উঠি। সে আমাকে এখানে উঠতে নিষেধ করছে, তারপর আমি বলছি না, আমি একটু উঠবো, আমি একটু উপরে যাব, আমি একটু উপরে যেয়ে দেখো। আমি এই যে ঘাসের গোড়া ধরে ধরে, এই ঘাসের গোড়া ধরে ধরে কিন্তু আমি উপরে উঠলাম, শুধুমাত্র আপনাদেরকে একটু দেখানোর জন্য। আর আমি নিজেও একটু নিজে মানে একদম বাস্তবে এই পাহাড়ের কাছে এসে দেখার খুব একটা স্বপ্ন ছিল আমার, সেই স্বপ্নটা এখন বাস্তবে রূপ নিচ্ছে। ওই যে আমি একটু নিচের দিকে দেখাই, ওই যে ছোট করে একটা বাচ্চা ছেলে দেখা যাচ্ছে, ও আমাদের সাথে আসছে, আমার সাথে আসছে আমাদের সফর সঙ্গী হিসেবে। যাই হোক, আমি আরও একটু উপরে যাই, আমি আরও একটু উপরে যাই দেখি। এখানে আমার একটু ভয়ও লাগতেছে, কারণ এই জায়গাটা হচ্ছে সম্পূর্ণ একটু মানে জঙ্গল, এখানে কোনো ভয়ঙ্কর কিছু থাকতে পারে। তারপর আমাকে একটু সতর্কতার সাথে খুব দেখে দেখে যেতে হচ্ছে। আর আমি বেশি উপরে যেতে পারবো না, কারণ পাহাড়টা দেখেন অনেক উঁচু। ও যে দেখা যাচ্ছে অনেক উঁচু পাহাড়, এখানে পরিষ্কার নেই এই জঙ্গল, যার কারণে আমি সামনের দিকে আর যেতে পারছি না। আর যাবো না, যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও আমি যেতে পারতেছি না। দেখেন আমি একটু দেখাই, ও যে আমার পেছন দিয়ে ঠিক অনেক উঁচু একটা পাহাড়। আর আমি এখান থেকে আমি আমার নিচেরটা দেখাই, নিচের জায়গা আমি কোন জায়গা থেকে আসছি। আমি একদম ওই নিচে থেকে আসছি, অনেক উঁচুর পরে আমি কিন্তু উঠে গেছি। নেমে যাই এখন, এখান দিয়ে নামি।
অনেক ঢালু একটা জায়গা। এই জায়গা থেকে অনেক সতর্কতার সাথে পা ফেলতে হয়, কারণ একটু স্লিপ করলে কিন্তু আমি একদম নিচে চলে যাব স্লিপ করে। এই জন্য খুব সতর্কতার সাথে আমাকে পা ফেলতে হচ্ছে। আমি সতর্কতার সাথেই পা ফেলছি। এখানে কিন্তু সুন্দর সুন্দর লেবু আছে। আমি জানি না এখান থেকে ছেঁড়াটা উচিত হবে কি না। তারপরে যেহেতু এটা পাহাড়, এটা কোনো ব্যক্তি মালিকানাধীন না, তো সেজন্য আমি একটা লেবু ছিঁড়ি। দেখেন এই লেবু গাছটা কিন্তু অনেক লেবু হয়েছে। পাহাড়ের উপরে যে লেবু গাছ, এই লেবু গাছে অনেকগুলো লেবু হয়েছে। আমি দেখি একটা ছিঁড়ি, আমি একটা লেবু ছিঁড়লাম। দেখছেন কত বড় লেবু, অনেক বড় একটা লেবু কিন্তু।